অবশেষে দূর হলো শঙ্কা আর সংশয়, টিভি পর্দায় দেখা যাবে খেলা। এ মাসেই মাঠে গড়াতে যাওয়া বাংলাদেশ পাকিস্তান দ্বিপাক্ষিক সিরিজ সরাসরি সম্প্রচার করবে দেশের ক্রীড়াভিত্তিক টিভি চ্যানেল টি Sports. যদিও এই সিদ্ধান্ত চূড়ান্ত করতে বেশ ভাবতেই হয়েছে স্যাটেলাইট টেলিভিশন চ্যানেলটিকে। সাকিব তামিমদের যুগের ইতি ঘটেছে। বাংলাদেশ দল পার করছে ট্রানজিশন পিরিয়ড। কঠিন সময় পার করতে হচ্ছে মাঠের ক্রিকেটে। যেহেতু আগের মতো সাফল্য নেই, তাই ক্রিকেট নিয়ে মানুষের আগ্রহ কিছুটা কমে গেছে। আর তাতে বাংলাদেশের খেলা সম্প্রচারে আগ্রহও কমেছে। এবছরই জিম্বাবুয়ে সিরিজ দেখাতে আগ্রহ ছিল না কোনো টিভি চ্যানেলের। শেষ পর্যন্ত সরকারি টেলিভিশন চ্যানেল বাংলাদেশ টেলিভিশনকে দেওয়া হয় খেলা সম্প্রচারের দায়িত্ব। সরকারি নানা কার্য সম্পাদনে গুরুদায়িত্ব পালন করা এই চ্যানেলে নিরবিচ্ছিন্ন খেলা দেখা যেত না। এ নিয়ে আফসোসেরও শেষ ছিল না। অনেকেই ভেবেছিলেন পাকিস্তান সিরিজটাও বুঝি বিটিভিতেই দেখতে হবে, কারণ এই সিরিজ সম্প্রচারের ব্যাপারে কারো আগ্রহ দেখা যাচ্ছিল না। অবশেষে সেই শঙ্কার মেঘ কেটে গেছে। টি Sports এই হোম সিরিজের প্রতিটি ম্যাচ সরাসরি সম্প্রচার করবে। সূচি অনুযায়ী সপ্তাহখানেকের সফরে বাংলাদেশের মাটিতে তিনটি T20 খেলবে পাকিস্তান। তিনটি ম্যাচই হবে মিরপুরের হোম অব ক্রিকেট খ্যাত শেরেবাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়ামে। 20, 22 ও 24 জুলাই মাঠে গড়াবে ম্যাচ তিনটি। প্রতিটি ম্যাচই শুরু হবে বাংলাদেশ সময় সন্ধ্যা 6টায়। পাকিস্তান ইতোমধ্যেই বাংলাদেশ সফরের স্কোয়াড ঘোষণা করেছে। সালমান আলী আঘার নেতৃত্বে দলে আছেন আবরার আহমেদ, আহমেদ দানিয়াল, ফাহিম আশরাফ, ফখর জামান, হাসান নওয়াজ, হুসেইন তালাত, খুশদিল শাহ, মোহাম্মদ আব্বাস আফ্রিদি, উইকেটরক্ষক ব্যাটার মোহাম্মদ হারিস, মোহাম্মদ নওয়াজ, সাহিবজাদা ফারহান, সাইম আয়ুব, সালমান মির্জা ও সুফিয়ান মুকিম। এর আগে গত মে জুন মাসে পাকিস্তান সফরে গিয়েছিল বাংলাদেশ। সেবারও দুই দল খেলেছে তিনটি T20। যদিও সিরিজের প্রতিটি ম্যাচেই এক পেশে ভাবে হারতে হয়েছে বাংলাদেশ দলকে। ঘরের মাঠে টাইগাররা পারবে তো এবার বদলা নিতে? সেক্ষেত্রে ক্রিকেট নিয়ে দর্শকদের আগ্রহটাও যে আবার বৃদ্ধি পাবে। Siam Chowdhury, BdCricTime.